তোমাদের class eleven semester one যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। ক্লাস ইলেভেনদের স্পেসিফাই করে বলার কারণ because ওদের এই টপিকটা ওদের সিলেবাসের মধ্যে অন্তর্গত। ইউজি এবং আন্ডার গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট যারা পড়াশোনা করছো, তোমাদের সিলেবাসের মধ্যে যদি এটা অন্তর্গত থাকে রাষ্ট্রবিজ্ঞানে এই টপিকটা, তোমরাও কিন্তু এই ভিডিও দেখতে পারো। তো তোমাদের আমি পড়াচ্ছিলাম হচ্ছে ইউনিট থ্রি, যেখানে আমি দুটো টপিক অলরেডি পড়িয়ে দিয়েছি, আর বাকি রয়েছে দুটো টপিক। তো আজকে তিন নম্বর টপিকটাকে নিয়ে আলোচনা করবো। দুটো টপিকের ভিডিওর পাশাপাশি আমি ইউনিট ওয়ান এবং ইউনিট টুও কিন্তু সম্পূর্ণভাবে ভিডিও করে রেডি করে দিয়েছি, একদম পুরো পরিষ্কার রেডি করে দিয়েছি। তো তোমরা যারা এখনও ভিডিওগুলো দেখোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে দেবো। ডেসক্রিপশন বক্সে কি প্লে লিস্টে ক্লিক করলে ইউনিট ওয়ান, ইউনিট টু, এছাড়াও যত ভিডিও এসছে তোমাদের এই semester one politicalscience এর উপরে ক্লাস ইলেভেনে সম্পূর্ণ ভিডিও তোমরা পরপর পর একদম স্টেজ ওয়াইজ দেখতে পেয়ে যাবে। তো পরিষ্কার বাংলা কথায় বলে দিলাম। আর তোমাদের বলে রাখি যে তোমরা এই নোটসটা, এই তোমাদের এখন পড়বে নোটসটা তোমরা কী করে পাবে, সেই নোটসগুলো কিন্তু আমি কীভাবে তোমার নোটসটা অ্যাক্সেস করতে হবে সেই নোটসটা কিন্তু আমি এই ভিডিওর শেষ অংশে বলে দেবো। চলো তোমাদের একটুখানি আগে পড়িয়ে নিই। ইউনিট থ্রিতে সিটিজেনশিপ রয়েছে, যার তিন নম্বর টপিক রয়েছে reasons of loss of citizenship, অর্থাৎ কি অর্থাৎ হচ্ছে নাগরিকতার বিলুপ্তির কারণগুলি লেখো। তো তোমার নাগরিকতার বিলুপ্তির বেশ কয়েকটা কারণ রয়েছে। আগে তোমরা এইটুখানি জিনিসটা দেখে নাও, আমি পরপর কারণগুলো তোমাদের সামনে উল্লেখ করে দিচ্ছি যে কারণগুলো কী কী রয়েছে। যেমন দেখো, একটা দেশের নাগরিক, একটা দেশে আমি, আমি হচ্ছি ভারতের নাগরিক, আমার নাগরিকতা কেন যাবে বা আমার নাগরিকতা যাবার বিভিন্ন যে কারণগুলো থাকতে পারে সেই কারণগুলি জানতে চাই। তখন সেই কারণগুলি হচ্ছে, এক নম্বর কারণ দেখো, একজন ব্যক্তি একাধিক রাষ্ট্রের নাগরিক হতে পারে না। তাই কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকতা গ্রহণ করে তবে সে সেই তবে সে তার নিজ রাষ্ট্রের নাগরিকতা হারায়। দু নম্বর পয়েন্ট কি, কোনো স্ত্রীলোক বিদেশকে বিয়ে বিবাহ করলে সে তার স্বামীর নাগরিকতা লাভ করে। অর্থাৎ কোনো স্ত্রী, ভাবা আমাদের দেশের কোনো মহিলা সে অস্ট্রেলিয়া বা আমেরিকায় কোনো একটা পুরুষ মানুষকে বিবাহ করলো, তাহলে কি হলো, সে কিন্তু এই দেশের নাগরিক আর থাকলো না, সে কিন্তু আমেরিকার নাগরিক হয়ে গেল। বাংলা কথা বুঝতে পেরেছো? তিন নম্বর দেখো, নিজ রাষ্ট্রে বিনা অনুমতিতে কোনো ব্যক্তি বিদেশি রাষ্ট্রের অধীনে চাকরি গ্রহণ করলে তার নিজ রাষ্ট্রের নাগরিকতার অবসান ঘটে। খুবই একদম সহজ, এই ধরনের মানে কোশ্চেন মানে একদম সহজ, একবার লাইন পড়ে নিলে মুখস্থ, কোনো কথা হবে না এইসব, একদম পরিষ্কার বাংলা। আমি এমন এমন বই এখনও তোমাদের বই বেরোয়নি ইলেভেনে, ক্লাস ইলেভেনের জন্য এখনও কোনো বই এখন সে মার্কেটে বেরোয়নি এই সেমিস্টার ওয়ানের উপরে। আমি তোমাদের সম্পূর্ণ বই থেকে পড়াচ্ছি, যার কোনো মানে মূল্য হয় না। এই যে বইয়ের মধ্যে যে ভাষা লেখা রয়েছে, তোমরা একবার পড়লে তোমরা মুখস্থ করে নিতে পারবে। একবার এমসিকিউ আসুক বা বড় কোশ্চেন ইউজি পি পোস্ট গ্রাজুয়েটের জন্য আসুক না কেন, ক্লাস ইলেভেনে এমসিকিউ আসুক না, এইটা যদি পড়ে নিয়ে কনসেপ্ট ক্লিয়ার করে নাও, আর ওই এমসিকিউ এক একটা চ্যানেল দেখছি যে পঁচিশ থেকে তিরিশখানা এমসিকিউ দেবে, ওই সব করার দরকার পড়বে না। একবার খালি পড়ে নাও, তবে দেখো এমসিকিউ বুঝতে পারছো কি না। ও পঁচিশ তিরিশখানা এমসিকিউ দিয়ে ভাওতাবাজি করে আমার কোনো লাভ নেই। চলো নেক্সট, বেশি কথা না বলে নেক্সট কথায় আসি। দেখো চার নম্বর, কোনো ব্যক্তি নিজ রাষ্ট্রে দীর্ঘকাল ধরে অনুপস্থিত থাকলে তার নাগরিকতা বিলুপ্তি হয়, চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর কি, আবার দেশদ্রোহিতার অপরাধেও কোনো ব্যক্তি তার নাগরিকতা হারাতে পারে। ছ নম্বর পয়েন্ট কি, কোনো এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া রয়েছে, উদাহরণগুলো তোমরা পড়ে নিয়ে আমি উদাহরণ দিকে যাচ্ছি, টপিকের দিকে আসি। ছ নম্বর দেখো, কোনো গুরুতর অপরাধের জন্য স্বদেশ থেকে বহিষ্কৃত ব্যক্তি তার নিজ দেশের নাগরিকতা হারায়। সাত নম্বর কি, নিজের রাষ্ট্রের বিনা অনুমতিতে বিদেশি রাষ্ট্র কর্তৃক প্রদত্ত কোনো উপাধি গ্রহণ করলে নাগরিকতা বিলুপ্তি হতে পারে। আট নম্বর কি, বিদেশে স্থায়ী সম্পত্তি ক্রয় করলে অনেক সময় সংশ্লিষ্ট ব্যক্তি তার নাগরিকতা হারায়। ন নম্বর কি, যুদ্ধের সময় সৈন্যবাহিনী থেকে পলায়ন কিংবা শত্রুপক্ষ সৈন্যবাহিনীতে যোগদান করলে নাগরিকতা হারাতে হয়। নটা পয়েন্ট তোমাদের একটু জাস্ট বললাম, যারা নোটস আঁকায় চাইছো ওদের এখানে নোটস সম্পূর্ণ করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এক একটা পয়েন্ট, এক একটা পয়েন্ট তোমরা দেখে নাও সম্পূর্ণভাবে। আমি তোমাদের জন্য স্ক্রিনশটের ব্যবস্থা করে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং তোমরা পিডিএফটা কী করে অ্যাক্সেস করবে সেটাও আমি বলে দিচ্ছি। আগে তোমরা একটু স্ক্রিনশটটা নিয়ে নাও, তোমাদের যাতে সুবিধা হবে। এই প্রথম পেজটা স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা নিয়ে নিয়েছো, ভালো করে নিয়ে নাও এই প্রথম পেজটার স্ক্রিনশট, নাগরিকতা বিলুপ্তি। চলে আসো, এই তিনটে এই তিনটে পয়েন্ট এক দুই তিন প্রথমে নিয়ে নাও স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলে আসো চার পাঁচ ছয় সাত আট নয়, নটা পয়েন্টে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো। চলে আসো, একটু বড় বড় করে এখানে পয়েন্টগুলো ডেসক্রিপ্ট করা আছে, এগুলো দেখে নাও। প্রথম পয়েন্টটা নিয়ে নাও, নাগরিকতা বিলোপ, প্রথম পয়েন্টের স্ক্রিনশটটা নিয়ে নাও। সেকেন্ড পয়েন্টের স্ক্রিনশট নিয়ে নাও, থার্ড পয়েন্টের স্ক্রিনশট নিয়ে নাও, থার্ড পয়েন্টের স্ক্রিনশটটা নিয়ে নাও। ব্যাস, এই তোমাদের হচ্ছে নাগরিকতা বিলুপ্তির বিভিন্ন কারণ, এই কয়েকটা কারণ। হ্যাঁ, তো আমি ডেসক্রিপশন বক্সে এই পিডিএফটার লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক ক্লিক করলে পিডিএফ সম্পূর্ণ অ্যাক্সেস করতে পারবে, নোট বানাতে পারবে। আমি আগের ভিডিওগুলোর লিঙ্ক একটা প্লেলিস্ট করে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আগের ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো এই ছিল তোমাদের আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এবং তোমাদের কিন্তু আমি পড়ানোর পাশাপাশি কিন্তু পিডিএফের লিঙ্কও দিয়ে দিই, যাতে তোমরা পড়ে সহজে লিখে নিতে পারো, যাতে তোমার সুবিধা হবে। তাই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করতে একদমই ভুলবে না, এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তারাও জানতে পারবে যে এরকম একটা চ্যানেল রয়েছে যেখানে politicalscience পড়ানো হয় একদম লিনিয়েন্ট ওয়েতে। তো এই ছিল তোমাদের ভিডিও, ভিডিওটা আজকে সেখানেই শেষ করলাম। ধন্যবাদ।